আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, যে যেখান থেকে আজকে আমাকে দেখছেন সবাইকে জানাচ্ছি আমার অন্তর থেকে মুবারকবাদ ও অভিনন্দন। সবাইকে আমি আমার ATV সত্যের সন্ধানে আমার এই চ্যানেলে জানাচ্ছি সুস্বাগতম। আশা করছি বন্ধুরা আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চাচ্ছি সেটা হচ্ছে বর্তমানে এমন এক পরিস্থিতি দাঁড়িয়েছে যে চুরি, ডাকাতি এগুলা অনেকটা বেশি বেড়ে যাচ্ছে। তো বন্ধুরা, আমি বলতে চাচ্ছি যদি আপনাদের সম্মুখে এরকম কোনো ঘটনা ঘটে,
এই যে ভিডিও ফুটেজ দেখবেন, এই ভিডিও ফুটেজে যেরকম একটি ছেলে এতটা সাহসিকতা দেখাচ্ছে, আপনারাও ঠিক সেভাবে সাহসিকতা প্রমাণ দিবেন। যারা পুরুষ আছেন সেই পুরুষত্বকে আপনারা একটু মানুষের সামনে তুলে ধরবেন। আপনি যদি পুরুষ হয়ে কাপুরুষের মতো বসে বসে আপনারা খেলা দেখেন তাহলে তো হবে না, তাই না? তো বর্তমানে যে অবস্থা, যেখানে অন্যায় সেখানে প্রতিবাদ করতে হবে। যেখানে অন্যায় সেখানে যদি প্রতিবাদ না করেন তাহলে আপনি কাপুরুষ হয়ে থাকলেন, আপনি আর বীর পুরুষ হতে পারলেন না। আমরা পুরুষ, আমরা যেখানে যাব, যেখানে আমরা থাকবো, সেখানে যদি অন্যায় কোনো কাজ চলে তাহলে সেই অন্যায় কাজের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াবো ইনশাআল্লাহ। দেখাবো সেই ভিডিও ফুটেজ দেখলে বুঝতে পারবেন যে ভাইটি এতটা সাহসিকতা দেখাচ্ছে, সে তো জানতো না ভাই যে তাকে সিসিটিভি ক্যামেরার মধ্যে তাকে তুলে ধরা হবে, সে জানতো না। কিন্তু দুজন বোনের একটা ব্যাগ ছিনতাইকারীরা ছিনতাই করে নিয়ে যাচ্ছিল, তার মধ্যে সে এত মানে এভাবে আক্রমণ করবে সেটা কল্পনার বাইরে। আপনারা এখন ভিডিওটা দেখেন, ভিডিও দেখার পর তারপর কমেন্টে জানাবেন যে এই ভাইয়ের সাহসিকতা কেমন হয়েছে। আর আমরা পুরুষ হিসাবে আমরা যে বা যারা যেখানে থাকি না কেন, সেখানে আমরা যদি কোনো অন্যায় কাজ দেখি তাহলে আমাদের কতটুকু এগিয়ে যাওয়া দরকার। আমরা এমনও আছি ভাই, কেউ মরে যাচ্ছে আমরা ভিডিও করতেছি, কেউ লাইভ করতেছে, কেউ টিকটক বানাচ্ছে, কেউ শর্টকাট ভিডিও বানাচ্ছে। কেন ভাই, কেন আপনি এত ভয় পাচ্ছেন কেন? আপনি কি দুনিয়া থেকে একদিন যাবেন না, নাকি সব সারা জীবন আপনি দুনিয়াতে বসবাস করবেন? আসুন, মানুষের পাশে আসুন। দেখেন
দেখেন বন্ধুরা, দেখেন দুইটা লোক চলে আসলো মোটর বাইক করে নিয়ে, এই দুইজন মহিলার হাত থেকে কেড়ে ব্যাগটি নিয়ে চলে যাচ্ছে, ঠিক আছে। দেখেন লোকটা পিছনে উঠে এখন লোকটা চলে যাচ্ছে, কিন্তু দেখেন কি একটি সাহস দেখাইলো আমার ভাই। দেখেন মাশাআল্লাহ, অসাধারণ। ধন্যবাদ ভাই, ধন্যবাদ। এটাই বলে বীর পুরুষ, ঠিক আছে, এটাই বলে বীর পুরুষ, ঠিক আছে। এরকম কাজ করতে হবে, এই গুড় দেওয়া যায় ভাইকে, ধন্যবাদ, ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ প্রিয় ভাই, ঠিক আছে। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। দেখেন এখন আবারও ওদের পিছু নিছে, মাশাআল্লাহ, যা ভাই যা, ঠিক আছে।